হ্যালো বন্ধুরা, welcome to my our channel Priyanka Chakroborty. তো আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত অ্যান্ড welcome. তো দেখুন বন্ধুরা, সকাল সকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে হলো কী বার বলুন তো? আজকে হলো হচ্ছে বুধবার। তো বুধবারের ব্লগ এটা। তো বুধবার দিন দেখুন আমি সকালবেলা উঠে দেখুন ঘর দোর সব মুছে ফেলেছি, আর ঘর দোর একবারে পরিষ্কার করে মুছে ফেলেছি। কোনা কাঞ্চি থাকে আর জানো তো, আর ওই খাটের কোনাগুলো কলাগুলো মুছবো, আবার নোংরা হবে, কি বলবো বন্ধুরা। যাই হোক, আর এই গরমের মধ্যে কাজগুলোকে করা কি যে কী টিপিক্যাল, মানে কী বলবো, এই গরমের মধ্যে সংসারের সব কাজগুলোকে করে নিয়ে মানে ঝপাঝপ করে সব কাজগুলোকে করা প্রচুর পরিমাণে ডিফিকাল্ট। তো যাই হোক, গরমের মধ্যে কাজগুলোকে বিশাল পরিমাণে কষ্ট হয় এই সংসারের ছোটো ছোটো কাজগুলোকে। তো কী বলবো বন্ধুরা, যে এত ছোটো ছোটো কাজ মানে কাজ করতে প্রবলেম হচ্ছে, যে গরমের মধ্যে যে ঘাম ছুটছে এই ছুটছে, মানে প্রচুর পরিমাণে গরম লাগছে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখুন আমার মামামের জন্য ম্যাগি বসিয়ে দিয়েছি, আর মামামকে ম্যাগি খাওয়াবো, ঠিক আছে। আর মামাম তো ম্যাগি খাবে। তো তারপরে চলুন, এই যে ম্যাগিটা হয়ে যাচ্ছে, আর দেখুন ম্যাগিটা কিন্তু অলমোস্ট হয়ে যাচ্ছে। আর আজকে ওয়েদারটা মানে কি বলুন তো, মানে একটু মেঘলা মেঘলা আছে, জানি না মেঘলা মেঘলা কী হবে। তো আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা আছে, জানি না, হালকা গরম আছে, গরম আছে বাট গরম নেই না বলবো না, গরম আছে। তো তোমাদেরকে একটু টাটা করে দিলাম। তো তারপরে চলো, তো ফাইনালি দেখো তারপরে হচ্ছে আমি নিয়ে চলে এসেছি ছাতু মুড়ি। আর সকাল সকাল একটু ছাতু মুড়ি না খেলে হয় না, কারণ ছাতু মুড়ি না খেলে আমার যদি পেটটা না ভরি তাহলে কীভাবে চলবো, আর গায়ে জোরটাও পাবো কীভাবে। তো গায়ে জোর না পেলে কাজও করতে পারবো না। তো যাই হোক বন্ধুরা, তো এরপরে চলে এসেছি ভাত রান্না করব, আর ভাত বসিয়ে দিয়েছি। আর এই দেখো কিছু সবজি নিয়ে চলে এসেছি আমি। আর এই সবজিগুলো দেখো, আম নিয়ে এসেছি, ভেন্ডি নিয়ে এসেছি, আর নিয়ে এসেছি হচ্ছে উচ্ছে আর আলু। আর জানো তো বন্ধুরা, তোমাদের সঙ্গে বলি একটা কথা, যে এত গরম পড়েছে যে বৃষ্টি যে কবে থেকে শুরু হবে তা জানার কথা না, কিন্তু আমার মনে হয় যে কবে যে, কারণ খবরে বলছে যে বৃষ্টি হবে, তো কবে যে বৃষ্টি হবে তা বলার কথা না। তো কবে যে বৃষ্টি হবে তা বলবো কী করে, তো বৃষ্টিটা হোক, কিন্তু খবরে বলছে যে বৃষ্টি হবে। তো যাই হোক বন্ধুরা, এই যে দেখো এই সবজিগুলো সাজিয়ে নিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। এই যে দেখো ভেন্ডি, উচ্ছে, আম, আলু তোমাদের সঙ্গে একবার শেয়ার করে দিলাম, ঠিক আছে। তারপর আমি একটু বসিয়ে নিলাম, একটু জিরে নিলাম, কারণ এক নাগাড়ে কাজ করতে আমি পারি না। তারপরে আবার একটু দোকানে চলে গেছিলাম, দোকান থেকে দেখো কিছু জিনিস নিয়ে চলে এসেছি, তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। আর আমি যাই আনি না কেন তোমাদের সঙ্গে শেয়ার করি, তো এটা আমার রোজকার ডিউটি, ঠিক আছে। তো যাই হোক, এই যে দেখো এই জিনিসগুলো নিয়েছি, সার্ফের প্যাকেট, পাঁপড় ভাজা, আর লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো। আর যেহেতু মিক্সিটা একটু বাড়িটা হালকা খারাপ হয়ে গেছে, তো সেই জন্য আমি গুঁড়োটা এনে রাখি। তারপরে দেখো আমার হাজব্যান্ড মশাই একটু বাইরে গেছিলো চোখের ডাক্তার দেখাতে, আর তার সঙ্গে উনি নিয়ে চলে এসেছিলো কলা দই মাম্মের জন্য, এই জন্য। আর মামাকে এখন খাইয়ে দেবো কলা দইটা। আর এই যে হসপিটাল, এই যে সাজেস্ট করেছে আমার হাজব্যান্ডকে এই ওষুধটা, আরও চার মাস দিতে হবে এই ওষুধটা, ঠিক আছে। তো দেওয়ার পরে তো হাজব্যান্ড বললো, তা বললো চোখটা ব্যথাটা অনেকটাই নিয়ম আছে, তো এখন দিতে হবে। তো চলো এখন হচ্ছে সবজিগুলোকে কেটে মানে কেটে নিই, তারপর তোমাদের সামনে পরে আসছে। আর এই দেখো ভেন্ডিগুলোকে ধুয়ে নিয়েছি ঝপঝপ করে, ঠিক আছে। জানো তো তোমাদের সঙ্গে একটা গল্প বলি সবজি কাটতে কাটতে। দেখো এই যে এই যে ভেন্ডিটা কাটছি তো, আর আমি না ভেন্ডি ভাজা খেতে খুব ভালোবাসি, ঠিক আছে, কিন্তু আমার বোন ভেন্ডি ভাজা খেতে একদম ভালোবাসে না, ঠিক আছে। তো এই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে যায়। আর ভেন্ডি ভাজা খেতে ভেন্ডি দিয়ে পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু ভালোবাসে, ঠিক আছে। তো যাই হোক, এই যে ভেন্ডিগুলো কেটে নিয়েছি। আর এই যে কবে যে বৃষ্টি হবে তা ঠিক নেই। আর একটা কথা বলি তোমাদের সঙ্গে, জানো তো, এই যে বৃষ্টি যখন পড়তো ছোটোবেলায়, কালবৈশাখী ঝড় কিংবা ঝড় বৃষ্টি হলে ছোটো ছোটো শিল পড়তো, আর এই শিলে আমরা ছোটোবেলায় শিল কোড়াতাম, জানো তো। আর শিলগুলো পোড়াতাম, আর সাদা সাদা শিলগুলো পড়তো, তখন যে কী মজা হতো বন্ধুরা, মানে কি বলবো, সেই দিনটা সেই দিনটা মানে আবার মনে পড়ে যাচ্ছে। যাই হোক, এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো এই যে সবজিগুলোকে কেটে নিয়েছি, আর এই তেল টেনে নিয়েছি, এখন ঝপাঝপ করে রান্নাগুলোকে করে করবো। আর আজকে এই দেখো ভেন্ডি আলু ভাজছি, আর দেখো সবুজ ভেন্ডি গাছপালা, মানে সবুজ জিনিসপত্রে কি ভালো ভালো লাগে, মানে প্রচুর ভালো লাগে। আর সবুজ জিনিসটা এত ভালো লাগে, আমার তো সবুজ জিনিসটা ভীষণ ভালো লাগে। আর সবুজ জিনিসটা যেমন সবুজ শাক পাতা, সবুজ কোনো জিনিসই আমার, সব জিনিসই আমার খুব ভালো লাগে। আর দেখো এই যে কালারফুল ভেন্ডি ভেজে নিচ্ছি, আর এই দেখো ভেন্ডি ভাজাটা আমার অলমোস্ট হয়েও গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করেও ফেললাম, ঠিক আছে, জানো তো। আর এই বাটিটা জানো তো আমার খুব পুরনো, মানে কিন্তু এই বাটিটা আমার না, এই বাটিটা হচ্ছে আমার শাশুড়ির মার, তাই শাশুড়ি মার স্মৃতি হিসেবে এই বাটিটা রেখে দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, স্মৃতি না, তিনি এখনও আছেন বেঁচে, তাও ওনার একটা চিহ্ন তো আমার কাছে থাকবে, ঠিক আছে। ওনার চিহ্ন বেশিরভাগ আমার কাছে কি অতটা কিছুই নেই, কিন্তু এই বাটিটা ওনার চিহ্ন, তো ওনার স্মৃতি হিসেবে এটা রেখে দিয়েছি, ঠিক আছে। তো যাই হোক, আমি একটু বাইরে চলে গেছিলাম ক্যামেরা অন করে, তার কি বলবো, গেছিলাম লঙ্কা আনতে, ঠিক আছে। আর লঙ্কাটা এনে দেখো ডালটাকে সম্বার দিয়ে দিচ্ছি, যেহেতু আমের ডাল করবো। আর আমের ডালটা একটু পাতলা, মানে অনেকে আমের ডাল দেখেছি ঘন খায়, আমার ঘন বা ভালো লাগে না, আমের ডাল একটু টক টক ভালো লাগে। তারপরে এই দেখো ডিমের ঝোলটা করে নিয়েছি, ডিমটা তোমাদের সঙ্গে আর ডিমের ঝোলটা শেয়ার করলাম না। তারপরে এই যে দেখো, এই যে বলতে না বলতেই দেখো কালবৈশাখী ঝড় দেখতে পাচ্ছ। আর আমি তোমাদের সঙ্গে গল্প করছিলাম, আর এই দেখো কালবৈশাখী ঝড়, মানে এত পরিমাণে মেঘ করেছে, মানে কি বলবো বন্ধুরা। তো বলতে না বলতে বন্ধুরা কি বলবো, কালবৈশাখী ঝড় একদম চলে আসলো। আর এই দেখো কালো মেঘে করে রয়েছে, দেখেছো, দেখতে পাচ্ছ কি কালো মেঘ করে রয়েছে। তো আমাদের সময় ছোটোবেলায় এরম কালো ঝড় হতো, আর এত আনন্দ হতো, তখন বলতো বৃষ্টি হবে বৃষ্টি হবে। আর ফাইনালি দেখো কালবৈশাখী ঝড় চলে আসলো, আর আমাদের গরমকালে আমাদের দেহটাকে ঠান্ডা করতে মানে চলে আসলো। আর এই দেখো কত ঝড়, দেখেছো দেখেছো কেমন কালো হয়ে গেছে। আর ফাইনালি দেখো এই যে বৃষ্টি শুরু হয়ে যাবে, ঠিক আছে। আর এই দেখো
দেখো বন্ধুরা, এত বৃষ্টি পড়ছে, এত বৃষ্টি পড়ছে, মানে কি বলবো, কালবৈশাখী ঝড়ের মতন, পুরো কালবৈশাখী ঝড়ের মতন পুরো একদম।
আর আমি এখন দুধ খাচ্ছি। আমি দুধ
হুম, পুরো কালবৈশাখী ঝড়ের মতন, পুরো একদম মানে মানে বৃষ্টি হচ্ছে আর কালো হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো চলো দেখাচ্ছি আমার রান্নাঘরটা কেমন অন্ধকার হয়ে রয়েছে, চলো দেখাচ্ছি, চলো।
দেখো বন্ধুরা, রান্নাঘরটা এরম অন্ধকার হয়ে রয়েছে আর আমি লাইট জ্বালিয়ে নিয়েছি। আর এই অন্ধকারের মধ্যে দেখো বৃষ্টি নেমে গেছে, আমি ভাত রান্না করছি, ঠিক আছে। আর যেহেতু রান্না হয়ে গেছে কিন্তু ভাতটা হয়নি, তো এই জন্য ভাতটা লাস্টে করবো, ঠিক আছে। তো এই জন্য ভাতটা করবো বলে আর তার সঙ্গে এই দেখো বৃষ্টি পড়ছে আর লাইট জ্বালিয়ে রান্না করছি, পুরো পুরো ঘর পুরো অন্ধকার হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। আর তার মধ্যে দেখো ভাত হয়ে গেছে, আর আমার ছেলে ওখান দিয়ে তো নাচছে, দেখতে পাচ্ছ। আর তার মধ্যে আমি একটু আমার মামার জন্য ডিমের মামলেট করে নিচ্ছি, কারণ মামামকে এখন ডিম কষা দেবো না, ডিমের মামলেট দেবো। আর ডিমের মামলেট দিয়ে মামাম একটুখানি খাবে, ঠিক আছে। আর ডিমের মামলেট খেতে মামাম খুব ভালোবাসে, তো ডিমের মামলেটটা করে নেবো। তো বৃষ্টির দিনে আরেকটা কথা মনে পড়ে গেল, ডিমের মামলেট যখন করছি খিচুড়ি করলে ভালো হতো, তো বৃষ্টি চলে আসছে, আর বৃষ্টির দিনে খিচুড়ি খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ঠিক আছে। তো যাই হোক, বর্ষা তো চলেই আসলো, আর বর্ষা তো আর গরমকাল চলে গিয়ে বর্ষা চলে আসছে ফাইনালি। তো কারা কারা বর্ষাকাল ভালোবাসো অবশ্যই কমেন্ট করো। তো এইভাবে আমাদের সন্ধ্যাবেলাটা কাটে বন্ধুরা। তো এই যে দেখো সন্ধ্যাবেলাটা আমরা মজা করছি আর মামামের সঙ্গে একটু খেলা করছি, ঠিক আছে। তো এইভাবে কাটলো, ঠিক আছে। তো এখন হচ্ছে তো বৃষ্টি তো হয়েই গেছে, বৃষ্টি তো আর হয়নি, খুব ঝড় দিয়েছিলো, তারপর বৃষ্টি বাইরে হচ্ছে, অল্প অল্প হচ্ছে হালকা, মানে তখন খুব বৃষ্টি খুব প্রচুর পরিমাণে হচ্ছিলো। তো এখন দেখো এই যেমন একটু খেলা মানে খাওয়া দাওয়া করছি, টিফিন করছি, ওর বাবা চলে এসেছে। আর এই দেখো একটু মুড়ি চানাচুর খাচ্ছি, আর ছেলেও খাচ্ছে, আমরাও একটু খাচ্ছি। আমি সেরম খাচ্ছি না, কারণ আমি মামামের সঙ্গে খেলা করছি। আর মাকেও একটু এক এক সময় বাচ্চা হয়ে উঠতে হয়, কারণ সন্তানকে একটু প্রায়োরিটি দিতে হয় খেলার মতো, তাহলে ভালো লাগে সন্তানদের যারা এরম করবে। তো ফাইনালি একটু দেখো চলে এসেছি রান্নাঘরে। তো রান্নাঘরে এসে এই যে দেখো একটু কটা তোমরা ভাবছো লিপস্টিক পরা, কিন্তু এটা লিপগার্ড পরা হালকা। তো এই যে দেখো ফাইনালি আমি একটু কটা শর্ট বানিয়ে নিয়েছি, তারপরে রান্না করতে চলে এসেছি, ডাল করবো, ঠিক আছে। তো পেঁয়াজের ডাল করবো, রাত্রিবেলা আমার হাজব্যান্ড বসে ডাল খেতে খুব ভালোবাসে। তো ডাল দিয়ে ভিডিওটা শেষ করবো বন্ধুরা। ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলকে।